দর্শকবিন্দু, আশা করি আপনারা সব ভালা আছইন। স্ক্রিনে দেখতে পাররা একটা গাড়ি, সেই গাড়িটা অইলো ইকোস্পোর্ট, সাদা রঙের যে গাড়িটা, সেই গাড়িটা বিক্রি অইতো। আমি আপনারারে বিস্তারিত গাড়ির সব কিছু দেখাইবার চেষ্টা করমু, আপনারা ভিডিওটা দেখবা। গাড়ির দাম কত আছে, গাড়ির চাকা কীরকম আছে, ভিতর কীরকম আছে, ইঞ্জিন কীরকম আছে, সব কিছু আমি আপনারারে দেখাইবার চেষ্টা করমু। তো আপনারা প্রথমে গাড়ির সামনে দেখলা, পিছন দেখলা, দো সাইড দেখলা। এখন আপনারা দেখিলিবা গাড়ির চাকাটা, যে চাক্কাগুলা আছে, সেই চাক্কাগুলা কিন্তু এখন পর্যন্ত গুটি রই গেছে। যে চাইরোটা চাকা এক্সপেয়ার টায়ার সহ এরকম যে চাকাটা দেখতে পাররা, সেই চাকাগুলা কিন্তু ভালো রইছে। এই যে যেটা দেখরা, সবটা কিন্তু এরকম ভালো রইছে। তো চাকাগুলা আপনারা দেখলা, তারপরে আমি চেষ্টা করবো আপনারারে ইঞ্জিনের যে কালারটা, যেভাবে ইঞ্জিন শোরুম থাকি বার করার পরে ইঞ্জিনের যে কালারটা রইছে, কোনোটা খোলা অইছে না, সেইভাবে কিন্তু ঠিক রইছে, আপনারা দেখলে বুঝতে পারবা। অখন আপনারা দেখতে পাররা ইঞ্জিনের অবস্থাটা, দেখুন ইঞ্জিনের অবস্থাটা শোরুমও ওইরকম সুন্দরভাবে থাকে, তার মানে বোঝা গেছে গাড়িটা খুব যত্নয় আছলো, এখন পর্যন্ত খুব যত্নয় আছে। তখন দেখা গেছে এই যত্নগুলা থাকার কারণে গাড়ির যে ইঞ্জিনের কালারগুলা রইছে, গাড়ির কালারটা রইছে, ভিতরের অংশর কালারটা রইছে, দরজার কালারটা রইছে, গ্লাসের কালারটা রইছে, সব কিছু আপনারা বিস্তারিত দেখতে পাররা। তো গাড়ি যদি আপনারা কেউ কেনার ইচ্ছা থাকে, তা আপনারা যোগাযোগ যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করি আপনারা কিনতে পারইন। কোন জায়গাত দেখতা কীরকম না, যে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই যোগাযোগ নাম্বারে আপনারা যোগাযোগ করলে সব কিছু ডিটেলস পাইলিবা। গাড়ির দাম নির্ধারিত করা অইছে 4 লাখ টাকা। 4 লাখ টাকা অইলে গাড়ি বিক্রি অইবো। তো আপনারা পুরা ভিডিওটা দেখবা, পুরা ভিডিওত গাড়ির সম্পূর্ণ দেখানি আছে, সামনার দিক, পিছন দিক, ডাইন দিক, বাম দিক, চাকাগুলা, ভিতরের অংশগুলা সব কিছু দেখানি আছে। একদম এক্সপেয়ার টায়ার সহ সবগুলা কিন্তু ওকে আছে, গাড়ির কাগজপত্র থেকে লাগাইয়া সব কিছু ওকে আছে। যে যদি আপনারা কেউ নিতে চান বা আপনারা পছন্দ হয় গাড়িটা, নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে ওই যোগাযোগ নাম্বারে আপনারা যোগাযোগ করবা।